হলদিয়ায় ফের প্রকাশ্যে গেরুয়া শিবিরের অন্তর্দ্বন্দ্ব। তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হুঁশিয়ারির পরও শ্রমিক নিয়োগ সহ একগুচ্ছ দাবি নিয়ে হলদিয়া বন্দর কর্তৃপক্ষের দ্বারস্থ হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। আর এই নিয়ে তাপসী মণ্ডলকে আক্রমণ গেরুয়া শিবিরের শ্রমিক সংগঠন বিএমএস এর। প্রসঙ্গত, গত 16ই ফেব্রুয়ারি হলদিয়ায় আরএসএস এর শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ বা বিএমএস এর কর্মী সভায় নাম না করে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলকে নিশানা করেছিলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
একটা কথাই বলবো যে আপনাদের যে কোনো সুবিধে অসুবিধে শ্রমিক হিসেবে বা কর্মচারী হিসেবে, কর্মী হিসেবে সব কিছুর দেখভাল করবে বিএমএস, ভারতীয় মজদুর সংঘ। প্রতারণা করতে গিয়ে গত পরশুদিন কলকাতায় কয়েকজন মানুষ নিগৃহীত হয়েছেন একটি রাজনৈতিক দলের কাছে। তারা কিন্তু বিএমএস এর সমর্থন নিয়ে বা বিএমএস কে জানিয়ে যাননি, তারা বিএমএস এর কেউ নন। বরং অনেকে আছেন যারা বিএমএস এর বিরোধিতা করে, বিএমএস কে ছোট করে, বিএমএস কে ভেঙে নিজেদের গুরুত্ব তুলে ধরতে চান, তাদের ফাঁদে পা দেবেন না।
আর এই ঘোষণার মাত্র 11 দিনের মাথায় শুক্রবার হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল ও তাঁর অনুগামীরা হলদিয়া বন্দরের মূল প্রশাসনিক ভবন জওহর টাওয়ারে কর্মী নিয়োগ সহ একগুচ্ছ দাবি জানাতে যান। তাপসীর দাবি, বিধায়ক হিসেবে এলাকার গরিব মানুষের কাজ সহ অন্যান্য দাবি জানাতে গিয়েছিলেন তিনি।
স্বাভাবিকভাবেই হলদিয়ার উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত বেকার যুবকদের জন্যই আমার ভাবনা এবং তাদের জন্যই সমস্ত রকম আন্দোলন লড়াই। আজকের এসেছিলাম আমি গত 24শে আগস্ট, 24 আগস্ট মাসের 24 সালে মন্ত্রকে চিঠি দিয়েছিলাম। পোর্ট মিনিস্টার ওনারা আমাকে সেই চিঠি রিমাইন্ডার দিয়েছিলেন। বিভিন্ন বিষয় আছে সেখানে উদ্বাস্তু ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে দেখুন পার্মানেন্ট তো হচ্ছেই না, কিন্তু কন্ট্রাকচুয়াল যে সমস্ত ওয়ার্কার লাগে বিভিন্নভাবে পোর্টের অনেক কন্ট্রাকচুয়াল লেবার দিয়েই কাজ হয়, সেই জায়গাতেও যাতে উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত ডাইন হার্নেস এবং যারা হলদিয়ার টেকনিক্যাল পার্সন যে সমস্ত ছেলেমেয়েরা আছে তাদের যাতে অগ্রাধিকার এবং তাদের যাতে কর্মসংস্থানের সুযোগ হয় সে নিয়েই মন্ত্রকের চিঠি দেওয়া।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হুঁশিয়ারি প্রসঙ্গে তাঁর সাব বার্তা, কে কি বলছেন আমি জানি না।
দেখুন, এমপি কি বলেছেন, কি করেছেন, কোন সংগঠন কি করেছেন এটা আমার জানার বিষয় না, এটা আমি নিয়ে কিছু বলতেই চাই না। তারা কিভাবে কি দেখবে, তারা কোথায় আন্দোলন করবে সেটা তাদের বিষয়। কিন্তু আমি বিধায়ক হিসেবে আমার যা দায়িত্ব, আমার যা কর্তব্য, আমি সেটা হলদিয়ার ক্ষেত্রে প্রতিনিয়ত পালন করে যাব।
পাল্টা এই ঘটনায় বিধায়ককে নিশানা বিএমএস রাজ্য সভাপতির। বিধায়কের উদ্দেশ্যে তার প্রশ্ন, উনি কজন বিজেপি কর্মীকে কারখানায় কাজ পাইয়ে দিয়েছেন?
উনি বিধায়ক হিসেবে সিপিএমে 5 বছর আর বিজেপিতে প্রায় 4 বছর। উনি যে বেশ বড় বড় কথা বলছেন যে আমি বিধায়ক হিসাবে শ্রমিকদের পাশে থাকতে চাই, আমি জনগণের পাশে থাকতে চাই, তাদের দাবি দাবা পূরণ করতে চাই, তো উনি কজন বিজেপি কর্মীকে উনি কোনো কারখানায় কাজ পাইয়ে দিয়েছে সেটা বলুক তো, আর কত শ্রমিককে উনি গোপনে কাজে লাগিয়েছে সেটা বুকে হাত দিয়ে উনি সত্যি কথা বলুক। আজ অব্দি একটা যারা বিজেপি অরিজিনাল, যারা বিজেপি কর্মী, তাদেরকে উনি কোনো কারখানায় কাজ দিতে পেরেছে? বা কোনো কারখানার গেটে দেখেছেন ওনাকে বিজেপির ঝান্ডা নিয়ে আন্দোলন করতে?
গেরুয়া শিবিরের এই অন্তর্দ্বন্দ্বে সরব তৃণমূল। কে লোক ঢুকিয়ে পয়সা তুলবে এই নিয়ে ওদের প্রতিযোগিতা চলছে। বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ তৃণমূলের।
দেখুন, এটা তো বিজেপির এখানে বিধায়ক সাংসদ থাকলেও তারা শ্রমিক স্বার্থে কোনো কাজ করে না। ওনাদের শুধু একটাই কথা যে আমি বিধায়ক, আমাকে কিছু চাকরির কোটা দাও, ম্যানেজমেন্টের কাছে যাচ্ছে এবং কিছু টাকা পয়সা নিয়ে লোকজন ঢুকাচ্ছে। আর সেখানে সাংসদও এসছেন যে আমি সাংসদ, আমি বড়, তা আমার কোটায় কিছু লোক দাও, আমি কিছু লোক ঢোকাবো টাকা নিয়ে। এটাই ওদের ব্যাপার।
26-এর নির্বাচনের আগে বিজেপির এই অন্তর্দ্বন্দ্বে অস্বস্তিতে গেরুয়া শিবির। এখন আগামীতে এই দ্বন্দ্ব কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, calcutta news.